সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে বৃহস্পতিবার সকালে দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ঢাকায় তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় নেমেছে লাখো মানুষের ঢল। তৃণমূল থেকে কেন্দ্র, বিএনপির সব স্তরের নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে নতুন উদ্দীপনা ও উচ্ছ্বাস। বুধবার সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজটি সকাল ১১:৩০টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। এর আগে বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ১ ঘন্টা যাত্রা বিরতি করবে। বিমানবন্দরে তারেক রহমানকে স্বাগত জানাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। সেখান থেকে বনানী ও কাকলি হয়ে সরাসরি রাজধানীর ৩০০ ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এই সংবর্ধনাকে ঘিরে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। ৩০০ ফিট এলাকায় নির্মাণ করা হয়েছে বিশাল মঞ্চ, বসানো হচ্ছে প্রায় ৯০০ মাইক। পুরো এলাকা থাকবে সিসিটিভি নজরদারিতে। এছাড়া জরুরি স্বাস্থ্যসেবার জন্য মোবাইল মেডিকেল টিমও প্রস্তুত রাখা হয়েছে। দলটির দাবি, তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। বিএনপির সিনিয়র নেতাদের প্রত্যাশা, উপস্থিতির দিক দিয়ে এই সংবর্ধনা অতীতের সব রাজনৈতিক প্রত্যাবর্তনের রেকর্ড ছাড়িয়ে যাবে। সারা দেশ থেকে লাখ লাখ নেতাকর্মী ইতোমধ্যে ঢাকামুখী হয়েছেন। বাস, ট্রেন, লঞ্চ ও ব্যক্তিগত যানবাহনে আসতে দেখা গেছে তাদের। সংবর্ধনা শেষে তারেক রহমান এভার কেয়ার হাসপাতালে গিয়ে অসুস্থ মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখবেন। এরপর গুলশানে নিজ বাসভবনে অবস্থান করবেন তিনি। নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দর থেকে বাসভবন পর্যন্ত থাকবে পুলিশের বিশেষ প্রোটেকশন ও কড়া নিরাপত্তা বেষ্টনী। বিএনপি বলছে, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমানের এই প্রত্যাবর্তন দল ও সমর্থকদের মাঝে নতুন আশার সঞ্চার করেছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.